পুনর্ভবা নদীর জলস্তর বৃদ্ধির সাথে সাথে তপন ব্লকের 2 নম্বর আজমাতপুর গ্রাম পঞ্চায়েতের বাসুলিয়া, সুতিল, জিগাতলি, বাজরাপুকুর, মনোহলি, শিবতোলা সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে। বিগত কয়েকদিন যাবৎ জেলা জুড়ে ভারী বর্ষণ হলেও সোমবার সকাল থেকে বৃষ্টি থামলেও বিপত্তি তপন ব্লকের বিস্তীর্ণ এলাকায়। পাশাপাশি উত্তরবঙ্গের সমস্ত জেলা জুড়ে বৃষ্টি হওয়ার ফলে উত্তরবঙ্গের অন্যান্য নদীগুলির পাশাপাশি পুনর্ভবা নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। এর ফলে বিস্তীর্ণ এলাকায় জলমগ্ন হয়ে পড়েছে। ইতিমধ্যে জলমগ্ন হওয়ার ফলে এলাকার চাষবাসের ক্ষেত্রে ক্ষতি হওয়ার পাশাপাশি গ্রামের সাধারণ মানুষরা ব্যাপক সমস্যায় পড়েছেন। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানা যায়, নদীর জলস্তর যেভাবে বাড়ছে, এভাবে যদি বাড়তে থাকে আগামীকালের মধ্যে আরও বহু এলাকা প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকা জলমগ্ন হওয়ার পরেও স্থানীয় পঞ্চায়েত কিংবা কোনো মেম্বার আমাদের খোঁজ নিতে আসেনি।
তোদের দিকে কিরম বন্যা?
এত বড় বন্যা কেমন দেখা যাচ্ছে এবার?
কেবল তো প্রথম বন্যা দিকে দেখা যাচ্ছে, কিরকম দেখাচ্ছে দেখা যাচ্ছে।
এতে ক্ষয়ক্ষতি কি হয়েছে এখনো অবধি?
এখন তো ক্ষয়ক্ষতি, এখন পাটের ক্ষতি খালি।
পাটের ক্ষতি হয়েছে?
ভীষণ ক্ষতি খুব।
পাটের কীরকম ক্ষতি হয়েছে?
পাটের ক্ষতি ভালোই ক্ষতি হলো, পাট তো কাটতে পারেনি মানুষ, জানে না কিছু। হঠাৎ বন্যা এসে হলো, পাট আর বিচনের চরম ক্ষতি হলো।
বিচনের?
বিচন, বিচন খুব শেষ, কলি বিচন শেষ।
এটা কোন এলাকায় সব থেকে বেশি ক্ষতি হয়েছে?
এটা কলিয়া গোটা বজরাপুকুর, যাদববাড়ি যা আছে নদী সংলগ্ন এলাকা।
আপনার নাম?
আমার নাম মহেন বর্মন।
আপনার এটা বাড়ি?
হ্যাঁ।
বাড়ির কাছে তো জল চলে এসেছে, কি সমস্যা হচ্ছে? কি সমস্যা হচ্ছে?
কাল অব্দি ঠিক ছিল।
হ্যাঁ।
রাত থেকে এমন বাড়ছে, বাড়ি ঘর ছাড়ে চলে যেতে আছে।
গরু ছাগল উঁচু জায়গায় পার করে দিছি।
গরু ছাগল উঁচু জায়গা পার করে দিয়েছি।
এখন যে হারে বাড়তিছে এখনো,
যে হারে বাড়ছে এখন,
রাত্রে আমাদেরকেও কোথাও উঁচু জায়গায় যায় থাকতে হবে।
আচ্ছা, রাতে উঁচু জায়গায় থাকবেন নাকি?
হ্যাঁ।
আর আপনাদের বউ ছেলে মেয়ে সবাই এখন আপাতত এই বাড়িতেই আছেন?
এখন
আর জিনিসপত্র, বাড়ি ঘরের যে জিনিসপত্র সেগুলো কোথায়?
সব চৌকির উপরে।
চৌকির উপরে।
হ্যাঁ।
আর রাতে থাকবেন কোথায়?
দেখি, রাস্তায় খোলা আকাশের নিচে থাকতে হবে।
আচ্ছা, বিছানাপাতি নিয়ে থাকবেন না কিসে থাকবেন?
কীভাবে যে নেই, ওইভাবেই থাকতে হবে।
আচ্ছা, আপনার নাম?
ভোপাল ভুইমারি।